আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি আলোচনায়। আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। আমি আবারও বলছি, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা কোনো পাবলিক পরীক্ষা কিন্তু এটি নয় যে সবাইকেই অংশগ্রহণ করতে হবে বাধ্যতামূলক। এটা দেখা যাবে একটা স্কুল থেকে সর্বোচ্চ পাঁচজন, ছয়জন, দশ জন বা সরকারি স্কুলগুলো থেকে হচ্ছে fifty percent sixty percent student অংশগ্রহণ করবে। এবং প্রাইভেট স্কুল যেগুলো রয়েছে এইগুলোর হচ্ছে মোটামুটি যেগুলো নাম করা school, Cantt public, police lines, এনারা তো হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট অংশগ্রহণ করবে। এই বিষয়গুলো আপনাদের সবাই জানা থাকা দরকার। এবং আমি আজকে আলোচনা করবো আপনাদের সঙ্গে কোন কোন বিষয় নিয়ে পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত মার্কস থাকবে, কোন সাবজেক্টের কেমন প্রশ্ন হবে, এগুলো এই বিষয়গুলোই আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে আজকে। আমি আজকে আলোচনা করবো মূলত ইংরেজি নিয়ে। কি নিয়ে? ইংরেজি। ইংরেজিতে কোন জায়গা থেকে কোশ্চেন হবে, কোন জায়গাটা পড়তে হবে, কোন জায়গায় পড়লে বা কিভাবে পড়লে হান্ড্রেড পার্সেন্ট বৃত্তি পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে।
প্রিয় শিক্ষার্থী, তুমি কি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেতে চাও? তুমি কি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ মানের রেজাল্ট করতে চাও? সেই লক্ষ্যে আমি চালু করেছি চূড়ান্ত প্রস্তুতি কোর্স, যেখানে তুমি নিশ্চিত করবে নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস। সেই নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস অর্জন করতে সাহায্য করবে আমার হ্যান্ড নোটসগুলো, সঠিক ও সহজ গ্রামার রুলসগুলো, যেখানে পাবে প্রতিটি উদাহরণ বা এক্সারসাইজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও রেকর্ডেড ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
প্রিয় শিক্ষার্থী, ক্লাস এইটে যে চূড়ান্ত মান বন্টন, এটা কিন্তু এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আমি আজকে একটা যে মান বন্টনটা বলবো, এগুলো ইনশাল্লাহ মিস যাবে না। ওকে, মনে রাখবা তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষা যেটা হবে, এখানে মার্কস থাকবে পুরো একশো। হুম, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে একশো হবে। আবার এটা দেড়শো করতে পারে, ঠিক আছে? তোমরা মনে রাখবে এমসিকিউ যেটা অ্যান্সারিং কোশ্চেন, এগুলো কোনোটাই মিস যাবে না। এখান থেকে এই যে ভোকাবুলারি রয়েছে, সিনোনিম অ্যান্টোনিম, সেটাও মিস যাবে না, থাকবে। এবার আনসিন থেকে ইনফরমেশন ট্রান্সফার এটা থাকবে, ট্রু ফলসটা থাকতে নাও থাকতে পারে, সামারি অবশ্যই থাকবে। ওকে, ম্যাচিং এটা অবশ্যই থাকবে, রিঅ্যারেঞ্জিং অবশ্যই থাকবে। ওকে, এই পোয়েমস থেকে যে অপশনটা রয়েছে, হ্যাঁ মনে রাখবা পোয়েমস থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে এবং এটা টেক্সট বইয়ের বাইরেও এবার পোয়েমস হতে পারে তোমাদের পরীক্ষার জন্য। এদিকে স্টোরি, প্যারাগ্রাফ এবং ডায়ালগ, সেখান থেকে স্টোরিটা বাদ যেতে পারে, প্যারাগ্রাফ এবং ডায়ালগটা থাকবে। হুম, সেকেন্ড পেপারে গিয়ে তোমাদের যেগুলো থাকবে, নাম্বার ওয়ান যেটা গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি, সেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, right form verb hundred percent থাকবে। ক্লিয়ার? এখানে ট্যাবেল আর থাকবে না, প্যাসেজ ন্যারেশনটাও বাদ যেতে পারে এবং থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, পুরো পার্টটা পাংচুয়েশন থাকবে। এখান থেকে ইমেইল এবং কম্পোজিশনের মধ্যে দুটোই থাকতে পারে। এগুলো তার মার্কস কমিয়ে কমিয়ে হান্ড্রেড মার্কসের একটা সিলেবাস গঠন করা হবে, যা তোমরা আগামী সপ্তাহেই ক্লিয়ার পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছিলে কমেন্ট করে যাবে।